সকালে স্নান করতে যাওয়ার আগে দেখলাম আকাশ পরিষ্কার, স্নান করে বেরিয়ে আস্তে আস্তে ঝমঝম বৃষ্টি। মন্দিরে গেট খোলার সময় হয়নি, কিন্তু ভক্তরা বাইরে দাঁড়িয়ে আছে, সবাই ছাতাও নিয়ে আসেনি, বৃষ্টিতে ভিজে যাচ্ছে, তাই কোনো রকম সব বাড়ির ভেতরে একটু ঢুকিয়ে নিয়ে ওখানে একটু দাঁড়াতে জায়গা দেওয়া হলো। বসার ব্যবস্থা আজকে আর নেই একদমই। মন্দিরের পাশে যে ফুলবাগানের গেটটা, ওখান দিয়ে জল বেরিয়ে বেরিয়ে উঠোন একদম ভিজে গেছে। সে শতরঞ্চি বিছিয়ে দেবে, একটু বসবে কোনো রকম, আর সে ব্যবস্থা আজকে আর নেই। মন্দিরের বারান্দায় এদিক ওদিক করে কোনো রকম কিছুক্ষণ সব কাটালো। আজকে ভক্তরাও হয়েছে অনেকজন, টোকেন প্রায় ছিয়াশি জন মতো টোকেন হয়ে গেছে। একসঙ্গে হয়নি, কম বেশি করে লোক আসছে, কিছু লোক উঠে যাওয়ার পর আবার কিছু লোক আসছে। যাই হোক, আজকের মতো সকালটা কোনো রকম গেল। গোপালকে এদিকে তুলছি, বাল্য সেবা দেয়া হবে। দুই ভাই খুব ঘুমাচ্ছে বৃষ্টিতে। আমি গোপালকে এবার জাগিয়ে নিয়ে মাকে স্নান করাবো, গোপালকে স্নান করাবো। গোপালের পোশাকটা এদিন যেটা পরিয়েছি, হলুদ রঙের পোশাকটা ভারী সুন্দর লাগছে দেখতে। অনেকদিন বাদে হলুদ রঙের পোশাক পরানো হলো। এবার থেকে প্রতিদিনই মনে করছি গোপালকে বিকালবেলা জামাটা ছাড়িয়ে দেবো শয়ন দেওয়ার সময়, তাহলে রোজই একটা করে নতুন পরানো হবে। আসলে ইচ্ছাও করে, সবই ভালোবাসি করতে, সময় হয় না সেভাবে, সেই একটা। আবার এখন একটা কাজ হয়েছে মন্দিরে, আমাকে একটু সহযোগিতা করার জন্য আমারই একজন শিষ্য একটু এসছে, এখন থেকে প্রতিদিনই থাকবে। যখন ভক্তরা প্রতিকার নিয়ে উঠে যায় ও একটু তাদেরকে বুঝিয়ে দেবে। আবার কোনো কিছু মন্দিরে প্রয়োজন হলে ফুল টুল আনা, প্রসাদ আনা, এগুলো ও অনেকটা সাহায্য করবে। এই জন্য শান্তনু এখন ওখানে মায়ের কাছেই থাকবে কিছুদিনের জন্য। আর আমি এদিকে মায়ের ভোগের ঘর স্ল্যাব সব মুছে নিলাম। কালকে ঝুড়ি ভরে সব ফল টল রেডি করে রেখেছি। এখন আবার প্রতিদিন দুটো করে নৈবেদ্য আলাদা করে বাড়িয়ে করছি। কাঠের বারকোষের যে নৈবেদ্যটা, আগে তো শুধু চিড়ে ভোগটাই দুপুরবেলা দিতাম, নিজে মনে মনে ভাবি শুধু চিড়ে মুরকি কলাটা দেয়া ঠিক ভালো দেখাচ্ছে কি, নিজের মনে মনেই হতো। সেই জন্য আলাদা করে আর একটা বাটার সঙ্গে চিড়ে ভোগটা সাজিয়ে বারকোষের মধ্যে করে দিই, দেখতে খুব ভালো লাগে। এখন গোপালকে একটু বাল্য সেবা দিয়ে নেবো। আর কালকে কাটোয়া থেকে রঞ্জিত ভাই এসেছিলো, ওর বাড়িতে আষাঢ় নবমীর দিন বাড়িতে মায়ের পুজো ছিল, নিমন্ত্রণ করে গেছিলো ভাই এসে, কিন্তু আমার আর কপালে হয়নি, আমি আর যেতে পারিনি। তার পরের দিন ভাই দেখা করতে এসছে, ও মায়ের জন্য বাড়িয়েছে ওখানে চিড়ের নাড়ু, নারকেল নাড়ু, তিলের নাড়ু, সেটা একটা কোটোয় করে মায়ের জন্য নিয়ে এসছে। সেটা গোপালকে মাকে সকালে এখন বাল্য সেবা দিচ্ছি। গোপালকে নিবেদন করার পর তারপর মাকে নিবেদন করা হবে। এবার প্রসাদ বাইরে বার করে দিয়ে আমি নিজের মতো এবার সব কাজকর্ম করতে লাগবো। আজকে ভোর ভোর করে উঠেছি। ভোরে ওঠার অভ্যাসটা আমার অনেক দিনের, এতে আমার সুবিধাও হয়, সকালে খুব ভালো কাজ হয়। আর নিজেরাও তো দেখেন, দেখবেন যদি ভোর করে কোনোদিন ওঠা হয় সেদিন বাড়ির কাজকর্ম বেশ সারাসারি করতে খুব ভালো লাগে, শরীরে এনার্জিও থাকে। আর আমার ঠাকমা বলতো ভোরের হাওয়া লাখ টাকার দাওয়া, আমরা সেরকমই অভ্যাস হয়ে গেছে, ওই বেলা পর্যন্ত শুয়ে থাকতে পারি না। কোনো দিন যদি বাড়িতে রবিবার বৃহস্পতিবার মন্দির বন্ধ থাকে, ঠাট্টা করে বলি গিন্নিকে যে আজকে রবিবার, আমাকে ডাকবে না, অনেকক্ষণ বেলা পর্যন্ত ঘুমাবো। সেদিন সবার আগে আমি প্রথম উঠে পড়ি। এই চিরদিনের অভ্যাস, আর যাবে না।
না যাওয়াটাই ভালো, ভক্তদের এত বিলাসিতা ভালো নয়। এখন সকালবেলা গোপালকে বাল্যসেবা দেওয়া হলো, ফল বানাচ্ছি। তরমুজটা ফ্রিজে দু চার দিন রাখা ছিল, একটু বেশ নরম নরম হয়ে গেছে, আজকে না দিলে আর থাকবে না। আর খেয়াল করে দেখবেন তরমুজ না লাল হলে খুব ভালো লাগে, না হলে কি রাগ হয়, মনে হয় যে দিয়েছে ফলটা পরের দিন কি তাকে ধরবো। তরমুজটা একদম লাল হয়নি, কিন্তু সে কি আর ফলের ভেতর ঢুকে দেখেছে যে লাল না সাদা? যাক, এটা আমাদের মনের ব্যাপার, আমার এরম হয় নাকি আপনাদেরও হয় জানি না। বাটা নৈবেদ্য সব জোগাড় হয়ে গেল, এবার মায়ের নৈবেদ্যটা করে নেবো। গঙ্গার জল দিয়ে চাল কটা একটু ধুয়ে নিলাম, আর শুকনো চালের নৈবেদ্য অল্প করে দেবো। অনেকগুলো চাল জমিয়ে জমিয়ে রাখা হয়েছে। আবার এদিকে বর্ষাকাল এখন, আমি দু চারটে কর্পূর দিয়ে রেখেছি। এদিকে পিঁপড়েও হচ্ছে, আবার চালগুলো কেমন একটা দলাও পাকিয়ে গেছে। এই চালগুলো সব একটু রোদ উঠলে ভালো করে রোদে দিয়ে দিতে হবে। এটা দিয়ে তো মায়ের মহাপুজোর সময় সব নৈবেদ্য হয়। তারপর নৈবেদ্য অর্থাৎ ওই ভোগের প্রসাদ যেটা রান্না করা হয়, ওই নৈবেদ্যের চালটা দিয়ে প্রথম ভোগ চাপে এবং সেই প্রসাদটাই ভক্তদের সবাইকে দেওয়া হয়। আর মায়ের যেটা ঘরে ভোগ হয় সেটা তো আলাদা করে হয়। আমি গোপালের প্রসাদ গল্প করতে করতে বার করে নিলাম, নিয়ে দুটো বাচ্চা এসেছিলো, ওদেরকে সকালবেলা দেয়া হলো। বাচ্চারা প্রসাদ, গোপালের প্রসাদ বাচ্চাদেরই দিই, নিজেও ভালো লাগে, ওরাও খুব আনন্দ পায়। আর ফুল টুলগুলো সব ঢেলে নিয়ে চন্দন ছিটিয়ে দিয়ে এবার সাজাতে লেগেছি। আজকে সবের ধর নীলমণি ওই এক ঝুড়ি ফুল, ওর মধ্যে জবা ফুল, ওর মধ্যেই সাদা ফুল, আবার যারা নিয়ে আসে ভক্তরা তাদেরও ফুল, আবার আমার বাড়ির ছাদ বাগানেও ফুল। এই বর্ষায় জলে জলে যেমন বৃষ্টি হলে পরে ভালো গাছগুলো সুন্দর হয়, যখন ফুলের কুড়িগুলো মোটা হয়, অনেক ফুলও ফোটে। আবার অতিরিক্ত বৃষ্টি হলেও সেটা খারাপ গাছের জন্য, ফাঙ্গাস লেগে যায়। সেদিন একদিন টাপগট একটু গাছে ছেটানো হয়েছিল, একটু সাফ ফাঙ্গিসাইড দেওয়া হয়েছিল, ফুল এখন একটু কমই হয়ে গেছে। আমি সব কিছু সেরে সুরে নিয়ে মাকে সাজানো ঘরে নৈবেদ্য বাটা নিয়ে এলাম। এবার মায়ের ভোগের মায়ের ঘর খুলে দেওয়া হলো, ভক্তরা সব দর্শন করবে, ধূপবাতি ধরাবে। আর এই যে পিতলের ঘোড়া দেখছেন, ওই ঘোড়ার মধ্যে এক ঘোড়া করে চান জল করে রেখে দিই, কারণ মায়ের পুজো হয়ে যাওয়ার পর যখন ভক্তরা প্রতিকার নিয়ে যায়, ওই একটু করে চান জল পুষ্প দিতে দিতে আমার এক ঘোড়া জল শেষ হয়ে যায়। ওই জন্য বড় ঘোড়ার এক ঘোড়া করে দিই, যখন আবার চান জল একটু কোষাকুষির মধ্যে থেকে যায়, ওই ঘোড়ার মধ্যে আবার ঢেলে রেখে দিই। আমাদের এদিকেও অনেক সময় বিকালের দিকে বা অবেলায় কেউ কেউ ছেলে টেলে একটু বাচ্চারা নজর টজর লাগলে বা শরীর খারাপ করলে অনেকে চান জল নিতে আসে, তো তখন আর অত সময় সময় সন্ধ্যাকালে চান জল কোথায় পাবো, ওই জন্য ঘোড়ার ভরে রেখে দিই। তো আমার ওদিকে সব রেডি হয়ে গেছে। এবার কাপড় চোপড়ও পরে নিয়েছি, মাথা হাজরে মায়ের সিঁদুর পরে এবার মায়ের পুজোর পালা। আচ্ছা, ভক্তরা কয়েকজন কমেন্ট বক্সে জানিয়েছিলেন যে তাদের নামগোত্র কিছু পাঠিয়েছেন, কিছু ভক্তদের কালকে পুজো করে দেওয়া হয়েছিল, আর যাদের যাদের নামে পুজো করা হয়েছে কমেন্ট বক্সের মধ্যে আচ্ছা বলে আমি রিপ্লাই করে দিয়েছি, নাম আর গোত্র দিয়ে পুজো করে দেওয়া হলো। আর সবাই জিজ্ঞাসা করেন যে দক্ষিণা কীভাবে দেবো, তো ফোনপে বা গুগল পে আমি কোনো নাম্বার ফেসবুকে আমি দিইনি কোনো দিন। মায়ের মহাপুজোর সময় একবারে দিয়েছিলাম, ওই দেয়াতেই অনেকজন অনেক রকম কথা বলেছে, ওই জন্য আমি কাউকে ফোনপে গুগল পে নাম্বার বা মন্দিরে কোনো স্ক্যানার আমি কিছু দিতে চাই না। যাদের যাদের নামগোত্র ধরে পুজো করা হলো, আপনার বাড়ির কাছে কোনো কালী মন্দির থাকলে প্রণামী বাক্সকে দিয়ে দেবেন। যে কোনো স্থানে মা তো সবই এক, এক জায়গায় প্রণামী পড়লেই হলো, যে এই মন্দিরে আমার কাছে দিতে হবে তার কোনো বাধ্যবাধকতা নেই।
তো পুজো হয়ে গেল, এখন প্রসাদ বের করে দেওয়া হয়েছে। আর প্রসাদ সব ভক্তরা কেউ বাড়িতে নিয়ে যাবে, কেউ একটু খেয়ে জল খাবে, তারপর আবার তখন প্রতিকার দিতে বসবো। এই বৃষ্টিটা এত জ্বালাতন করছে আজকে, এই একবার আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, বেশ একটু রোদ দেখা যাচ্ছে, আবার আরম্ভ হয়ে যাচ্ছে, বসার বড্ড সমস্যা। ওই জন্য আগামীকাল মন্দির বন্ধ রাখা হলো। মন্দিরের ভেতরে একটু কিছু কাজকর্ম আছে কারেন্টের, বারান্দার ভেতর দিয়ে সেসব কাজকর্মগুলো হবে। একে তো জল পাতলার ব্যাপার, আবার এই বৃষ্টির সময় কোথায় গিয়ে বসবে, কারেন্টের তারে কী হবে না হবে, তাই আগামীকাল বন্ধ রাখা হলো। শুক্রবার থেকে যেমন স্বাভাবিকভাবে মন্দির খোলা থাকে আবার সেরকমই হবে। আবার আবার প্রতিকার দিতে বসবো। আমাকে এখন ক্যামেরা করতে সাহায্য করে শান্তনু, ভক্তরা সব বসেছে। আর আমার একটা সুবিধা কি, আমাদের কাগজের ছোটো ছোটো যেমন ওষুধের প্যাকেট হয়, ওই প্যাকেটের মধ্যে আমি স্ট্যাম্প পেপার তৈরি করিয়ে রেখেছি। ওই একটা করে স্ট্যাম্প মেরে দিই কোনটায় কী করতে হবে, কারণ বারবার বলে দেওয়া সত্ত্বেও অনেকে ভুল করে ফেলে, বাড়ি গিয়ে আবার সেগুলো ভুল ব্যবহার করে। আর এই সমস্ত জিনিস সঠিকভাবে যদি ব্যবহার না হয় অনেক সময় অনেক ভুল প্রতিক্রিয়াও হয়। আর একটা কথা, পরশুদিন একটা ভিডিও দেওয়া হয়েছিল, তাতে আমি ক্যাপশনে লিখেছিলাম এই মন্দিরে যারা প্রতিকার নেবে তাদের মুরগির মাংস ডিম বারণ। এটা দেখে অনেকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেছেন, তো সবার জন্য নয়, যাদের যাদের বারণ তাদের আমি সাক্ষাতেই বলে দিই, মুরগির মাংস, মুরগির ডিম, আনারস, পেঁপে এগুলো নিষেধ করা থাকে। যারা একটু চান জল পুষ্প নিয়ে গেছে বা একটা ধাগা নিয়ে গেছে, প্রত্যেকের জন্যই এই পালনই নয়, তার কারণে ভয়ের কোনো কারণ নেই। যারা খেতে চান বা খান তারা খাবেন, আর যার যখন মন হবে অন্তর থেকে ছাড়ার এমনি মা ছাড়িয়ে দেবে, আলাদা করে আমাকে আর কিছু করতে হবে না। তো আজকে ব্যস্ততার মধ্যে আপনাদের জন্য এইটুকুনি আয়োজন করতে পেরেছি, এর বেশি আর সম্ভব হয়নি। কিছুদিন খুব মন্দিরে ব্যস্তর জন্য খুব ভালো করে আপনাদের কাছে ভিডিও উপস্থাপন করতে পারছি না। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। মা কৃষ্ণকালীর আশীর্বাদে সবাই ভালো থাকুন, শুভরাত্রি।